জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার তারাপীঠ এবং সাধক বামাখ্যাপা, এই দুটি নাম বর্তমানে এমনই সমার্থক হয়ে গেছে যে আমরা মাঝে মাঝে ভুলে যাই বা আমরা স্মরণ করতে পারি না যে সাধক বামাখ্যাপার পাশাপাশি বহু পূর্বে মহামুনি বশিষ্ঠ এই তারাপীঠেই সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। এই তারাপীঠ সম্পর্কেই আজ এক অজানা ঘটনা আলোচনা করব, যা হয়তো আমাদের অনেকেরই জানা নেই। তারাপীঠে বর্তমানে আমরা যে মন্দিরটি দেখি, এটির ইতিহাস দুশো বছরের মতো হলেও তারাপীঠের ইতিহাস পণ্ডিতদের মতে প্রায় দেড় থেকে দু হাজার বছরের পুরনো। কারণ তারাপীঠে আমরা বর্তমানে যে মন্দিরটি দেখি, এটি মল্লারপুরের জমিদার জগন্নাথ রায় নির্মাণ করলেও এর ইতিহাস বহু প্রাচীন। পুরাণ, লোককথা ইত্যাদি ঘাঁটলে আমরা বণিক জয়দত্তের কথা পাই। আজ থেকে প্রায় আটশো বছর আগের কথা। জয়দত্ত ছিলেন বীরভূমের রত্নাগড়ের এক অধিবাসী। একবার বাণিজ্য করতে গিয়ে তিনি প্রভূত ধন সম্পত্তি নিয়ে বাড়ি ফিরছেন, কিন্তু দুঃখের বিষয়, আসার সময় তার প্রাণপ্রিয় পুত্রের মৃত্যু হয়। বণিক জয়দত্ত চিন্তা করলেন যে বাড়ি ফিরে তার পুত্রের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করবেন, আর সেই কারণে মাঝিদেরকে বললেন যে পুত্রের শরীরে ভালো করে ঘি মাখিয়ে রাখতে, কেননা ঘি মাখিয়ে রাখলে শরীরে সহজে পচন ধরে না। আর তার ইচ্ছা যে তিনি বাড়ি ফিরে গিয়ে তার পুত্রের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করবেন। এদিকে সন্ধ্যা হয়ে গেছে। মাঝিরা নৌকাকে থামালো এক বিশাল বনের ধারে। এই স্থানটির নাম chandipur. জয়দত্তের চোখে সারা রাত ঘুম নেই। তিনি পুত্রের মৃতদেহ আঁকড়ে ধরে আছেন। ঠিক এমন সময় রাত্রে একটি কুমারী মেয়ে নৌকার কাছে এসে বণিক জয়দত্তকে জিজ্ঞাসা করেন, ও বাছা, এত নৌকা ভরে কি জিনিস নিয়ে যাচ্ছ গো? মেয়েটির শরীর থেকে অপূর্ব জ্যোতি নির্গত হচ্ছে। কিন্তু জয়দত্ত এতটাই শোকে স্তব্ধ হয়ে পড়েছেন যে তিনি কিছুটা রাগের সুরে মেয়েটিকে উত্তর দিয়ে বললেন, আমি ছাই নিয়ে যাচ্ছি। মেয়েটি বললেন, আচ্ছা। আর এই বলে মেয়েটি বনের মধ্যে চলে গেলেন। আশ্চর্যের ব্যাপার, কিছুক্ষণ পরে বণিক জয়দত্ত যখন নৌকার জিনিসগুলোকে দেখেন, তখন সারা নৌকায় ছাইয়ে ভর্তি। যে সমস্ত জিনিসপত্র ছিল, অর্থ সম্পত্তি ছিল, সবকিছুই ছাইয়ে পরিণত হয়েছে। পরের দিন মাঝিরা রান্না শুরু করল।
শোল মাছ কেটে তারা সামনের একটি জলাশয়ে সেই মাছটিকে ধুতে গেছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, মাছগুলো ধোয়ার সময় সেই জলের স্পর্শ পেয়ে মাছগুলো হঠাৎ সেই কাটা মাছগুলো জীবন্ত হয়, জ্যান্ত হয়ে তারা জলের মধ্যে সাঁতার দিয়ে চলে যায়। মাঝিরা তাড়াতাড়ি এসে জয়দত্তকে সমস্ত ঘটনাটি বলল। জয়দত্তের হঠাৎ মনে পড়ে গেল কাল রাত্রের সেই ঘটনার কথা, সেই মেয়েটির কথা। জয়দত্ত তখন মনে মনে অত্যন্ত দুঃখিত হলেন আর তিনি বারবার বলতে লাগলেন, মা গো দেখা দে, কে তুই মা গো, এমন পরীক্ষা করে গেলি, আমাকে ক্ষমা কর মা, আমার সন্তানকে বাঁচিয়ে দে। আরো আশ্চর্যের বিষয় যে সেদিন রাত্রেই জয়দত্ত সেই মেয়েটিকে স্বপ্নে দেখলেন। স্বপ্নেই জয়দত্ত মেয়েটিকে বললেন, পুত্র মোল ধন ছাই কিসের লাগিয়া? মেয়েটি তখন সুমধুর স্বরে জয়দত্তকে বললেন, প্রাতে উঠি পাবে ধন নৌকার ভিতর। এই মেয়েটি হলেন তারা মা। তারা মা তখন বণিককে বললেন যে সামনে যে কুণ্ডটি আছে ওই কুণ্ডের জল ছেলের গায়ে ছিটিয়ে দিলেই তার সন্তান বেঁচে উঠবে। সকালে উঠেই জয়দত্ত দেখলেন যে নৌকার সমস্ত সম্পত্তি, ধন সম্পত্তি যেমন ছিল ঠিক তাই, ঠিক তেমনই আছে। এবার তাড়াতাড়ি সেই বশিষ্ঠ কুণ্ডের জল এনে মৃত সন্তানের শরীরে ছিটিয়ে দেওয়া মাত্রই তার সন্তান বেঁচে উঠল। ছেলের গায়ে যেই না জল ছেটানো, তেমনি ছেলেটি বেঁচে উঠল এবং তারা তারা নাম স্মরণ করতে লাগলো। ছেলের মুখে এই তারার নাম স্মরণ করা শুনে জয়দত্ত তো অবাক। জয়দত্ত বুঝলেন যে তিনি পুত্রকে ফিরে পেলেন কেবলমাত্র তারা মায়ের কৃপায়। সেই রাত্রে দেবী জয়দত্তকে আবার স্বপ্ন দিলেন। দেবী বললেন, এই জঙ্গলের ভিতরে একটি শ্বেত শিমুল গাছের নিচে একটি শিলা বিগ্রহ আছে। দেবী বললেন, সেই বিগ্রহটি উদ্ধার করে একটি মন্দির প্রতিষ্ঠা কর আর সেখানে পূজার ব্যবস্থা করবি। দেবী আরো বললেন, আমি হলাম উগ্র তারা, আমি এই শ্মশানে জঙ্গলে বাস করি। বণিক জয়দত্ত নিজেকে ধন্য মনে করলেন। পরের দিন জয়দত্ত মাঝি মাল্লাদের নিয়ে বনের মধ্যে সেই শিলা বিগ্রহটি উদ্ধার করেন এবং সামনেই দেখেন একটি চন্দ্রচূড় শিবের মূর্তি। তখন তিনি বশিষ্ঠ কুণ্ডের নিকট একটি মন্দির প্রতিষ্ঠা করেন এবং সেই মন্দিরে এই শিলা বিগ্রহ এবং চন্দ্রচূড় শিবের মূর্তি স্থাপন করলেন এবং পূজার ব্যবস্থা করলেন। আর নিত্য পূজার জন্য তিনি একজন ব্রাহ্মণকে দায়িত্ব দিয়ে গেলেন।
এই মন্দিরের দেবী হলেন মা তারা। তারা নামটি কিভাবে হলো এ সম্পর্কেও পুরাণে একটি কাহিনী রয়েছে। আমরা জানি সমুদ্র মন্থনে যে গরল বা বিষ উত্থিত হয়েছিল, ভগবান শিব তা পান করে নীলকণ্ঠ হয়েছিলেন। কিন্তু সেই বিষ পান করে তিনি জর্জরিত হয়ে পড়লেন। তখন সকল দেবতারা মিলে মা তারার কাছে এলেন এবং সমস্ত দেবতাগণ মা তারার কাছে এসে অনুরোধ করলেন যে ভগবান শিবকে এই বিষের জ্বালা থেকে মুক্ত করতে। তখন দেবী তারা ভগবান শিবকে সন্তানের মতো কোলে নিয়ে স্তন্য পান করালেন এবং শিবের বিষ জ্বালা দূর করলেন। সেই থেকে দেবীর নাম হলো তারিণী। তিনি শিবকে তারণ করেছেন আর এই বিশ্বকেও তিনিই তারণ করেন। সেই থেকেই এই তারা নামের সৃষ্টি। বশিষ্ঠ মুনি থেকে সাধক বামাখ্যাপা এই স্থানেই সাধনা করে সিদ্ধি লাভ করেছেন এবং এই স্থানকে প্রসিদ্ধ করে গেছেন। আজ এই পর্যন্তই। নমস্কার।